So hey guys, welcome back to my channel. চলো নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই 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 আলাদা। আজকের ভিডিওটা খুবই আলাদা হতে চলেছে। সো বন্ধুরা, তোমরা সবাই এই ছেলেটাকে চেনো, আসলে কেউ চেনো না, কিন্তু এই ছেলেটাকে সবাই চেনো। এই ছেলের নাম কী বলো তো? এই ছেলের নাম হচ্ছে দীপ, যে বর্ধমান থেকে আদি আসছে, খুব ভাইরাল হয়ে গেছে। আর তোমরা এই ছেলেটাকে চিনতে পারছো না। এও কিন্তু দুর্গাপুর থেকে adiyogi যাচ্ছে দণ্ড কেটে কষ্ট করে। এই ছেলেও যাচ্ছে দণ্ড কেটে adiyogi। তোমরা একে কেউ সাপোর্ট করছো না কেন ভাই? এ কী ভুল করেছে তোমরা একে সাপোর্ট করছো না? একে গাইস এই ছেলেটাকে সাপোর্ট করো। তোমার প্রথম ইন্টারভিউ ভিডিও দেখে নিয়েছো যে Shiba ভাই কোথা থেকে কোথায় যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে সেটা দেখায়নি, কিন্তু ভিডিও তোমরা দেখে নিয়েছো দণ্ড কেটে যাচ্ছে হচ্ছে adiyogi, Durgapur থেকে adiyogi। কিন্তু বর্ধমান থেকে দুর্গাপুর আগে, তারপর বর্ধমান, তারপরে adiyogi, তারপরে অনেক জায়গা ডিস্টেন্স আছে, কিন্তু অনেকটা সময় লাগবে। দীপ ভাই থেকেও সময় লাগবে অনেকটা। এই Shiba ভাই মানে দীপ ভাই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছে প্রায় 1-2 মাস হয়ে গেছে সামথিং, হ্যাঁ এক মাসের বেশি হয়ে গেছে দীপ ভাই যেটা বেরিয়েছে। আর Shiba ভাই বেরিয়েছে প্রায় 10-15 দিন হয়েছে সামথিং, ওরকমই হবে। আর তোমরা কি Shiba ভাইকে সাপোর্ট করছো না? প্লিজ তোমার Shiba ভাইকে সাপোর্ট করো। তো তোমরা যেমন দীপ ভাইকে সাপোর্ট করো, Shiba ভাইকে সাপোর্ট করো। হ্যাঁ, তোমরা Shiba ভাইকে সাপোর্ট করছো, কিন্তু সেরকম সাপোর্ট করছো না। প্লিজ তোমার দীপ ভাইকে যেমন সাপোর্ট করেছো সেরকম দীপা ভাইকে সাপোর্ট করো। যেমন দীপ ভাইকে সাপোর্ট করো সেরকম Shiba ভাইকে সাপোর্ট করো। কিন্তু দীপ ভাইয়ের উপরে প্রথম ভিডিও বানিয়েছিলাম আমি, ঠিক আছে? Shiba ভাইয়ের উপরে দীপ ভাই মানে প্রথম ভিডিও বানাচ্ছি আমি। আর সমুদ্র চেনো, আশা করি ও কেদারনাথ যাচ্ছে দণ্ড কেটে কেটে, ঠিক আছে? ওর উপরে প্রথম ভিডিও বানিয়েছি আমি, মানে আমি ভিডিও বানাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করছি, তো কে কোথা থেকে যাচ্ছে, কে কোথা থেকে আসছে, কেমন করে যাচ্ছে, কী করে, কী কারণে যাচ্ছে, তো তোমার সাথে সব কিছু আমি শেয়ার করছি। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিও তোমার করতে হবে না, একটা করে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করো, ঠিক আছে? যদি চাই না আমি একটা লাইক সাবস্ক্রাইব, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগছে না, তোমাকে একটা সাবস্ক্রাইব করো, ভাই পাশে থাকো। আমি জানি তোমরা অনেকজন আমাকে ভিডিও, অনেকজন আমার ভিডিও দেখছো, অনেকজন আমার সাপোর্ট করছো। প্লিজ তোমরা একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক করো, আমার মানে মন থেকে অনেক খুশি হবো, ঠিক আছে? তোমরা যে এত এত সাপোর্ট করলে, এত ভালোবাসা দেখালে, তো প্লিজ তোমরা যেমন দীপ ভাই অনেক ভাইকে সাপোর্ট করছো, সেরকম আমাকেও সাপোর্ট করো, ঠিক আছে? বন্ধুরা ভিডিও বেশি লং করবো না, ভিডিও এটুকুই ছিল। ভালো লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব। চলো বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।